Hello everyone, Himachal Express bus, Himachal বাসে এভাবে পেন্টিং যে কারোর নজর কাড়বে। বাসগুলো নিউ কালার ফিনিশিংয়ে সজ্জিত এবং নন এসি বাসটির কোয়ালিটি সম্পূর্ণরূপে যেমন হতে চলল। নিউ পেন্টিংয়ের সাথে বাসগুলোর কালারও মিল রেখে একটি ডিজাইন হলো আপডেট ভার্সনের, যার কারণে হিমাচল এক্সপ্রেস বাসটি সম্পূর্ণরূপে 2025 উপলক্ষে বাসগুলোকে তুলে ধরা হলো যাবতীয় কিছুই। বাসের আপডেট তুলে ধরা হচ্ছে এবং যেহেতু বাসগুলোর নিউ মডেলের একটি পেন্টিং, বাসগুলোতে অ্যাপ্লাই হয়েছে হিনো AK1 chassis এবং বাসটি কতটা লাক্সারিয়াসপূর্ণ পেন্টিংয়ে সম্পূর্ণরূপে হিমাচল এক্সপ্রেস পরিবহনে। তবে বাসগুলোর মডেল হিসেবে সম্পূর্ণরূপে হিমাচল বাসের কোয়ালিটি বলা যায় বেশ ভালো রকমই দেওয়ার চেষ্টা করলো। তবে আমরা বাসের আপডেট জানিয়ে দিলাম এবং আরও একটি যে মডেল রয়েছে সেটি তুলে ধরবো একই ভিডিওর মাধ্যমে। তবে হিমাচল এক্সপ্রেসের বাস আপডেট দেখানো হলো এবং হিনো AK1 chassis ব্যাকপার্টে দেওয়া রয়েছে এবং আমরা আরও একটি বাস যেটি তুলে ধরেছি একই ভিডিওর মাধ্যমে, তার জন্য বাসটিকে সম্পূর্ণরূপে দেখানো হবে, যা বাস হিসেবে এটাও নিউ কোয়ালিটির একটি আপডেট ভার্সনের বাস। বাসে নজর কাড়া প্রিন্ট স্ক্রিন এবং কারুকার্য দেখে বাসটির খুবই দেখা যাচ্ছে দারুণভাবেই। দেখতে পাচ্ছি মিজান পরিবহন কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস নিয়ে এসেছে এবং নন এসি বাসের কালারটিও খুবই ইউনিকভাবে করা হলো, যার কারণে আপডেট তুলে ধরা এবং বাসটির নিউ আপডেট রকমভাবে নিউ প্রিন্টিং। বাসটিতে খুবই কালারফুলি পেন্টিং সম্পূর্ণরূপে বাসের বডিতে দেখা যাচ্ছে এবং বাসগুলোতে আরও বিশেষ করে বাসগুলোর কতটা লাক্সারিয়াস পেন্টিংয়ের জন্য বাসটি খুবই ভালোই বলা যাচ্ছে এবং সামনে ডিজাইনে খুবই কারুকার্য কিছুটা দেওয়া হয়েছে, এই জন্য বাসটির আপডেট দেখানোর চেষ্টা করেছি এবং সম্পূর্ণরূপে বাসটিকে তুলে ধরা হয়েছে। যে কোনো প্রকার বাস রিলেটেড ভিডিও পেতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর জন্য চ্যানেলটি ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।